কোন হারটা পরবো সেই নিয়ে অনেকক্ষণ ধরে ভাবছি।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছো। সকালবেলা জানলা খুলতেই সূর্যের দাপট ঘরের ভেতরে ঢুকে গেছে। সারাটা আকাশ রোদে ঝলমল করছে, প্রচণ্ড গরম লাগছে সকাল থেকেই। আজ হলো পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁচিশতম জন্ম শতবার্ষিকী। চলে এলাম রান্নাঘরে। আজকে বেশ কিছুদিন বাদে আমাদের বাজার করা হয়েছে, মানে সবজি বাজার করা হয়েছে। ফ্রিজে কিছুই ছিল না বলেই চলে, বাজার করা হচ্ছিল না ঠিকমতো, মানে জিনিসগুলো রাখা যাচ্ছিল না, ঘরে কাজকর্ম হচ্ছে, তোমরা তো জানোই। তো আজকে ওই অল্প কিছু বাজার করা হয়েছে, তার মধ্যেই উচ্ছে, উচ্ছে আছে আর কি, উচ্ছে এগুলো বেশ বড় সাইজেরই উচ্ছে, মানে করলা টাইপের দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এটা উচ্ছে। আর দেখো এখানে পটল এনেছে, এখন তো পটল পাওয়া যাচ্ছে খুব পটল। আর এখানে দেখছি একটা নারকোল এনেছে, এনেই বলছে এটা নারকোলটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে খাওয়া হবে, হ্যাঁ বেশ ভালো। আর এই দেখো সবেদা এনেছে দুটো, আর এখানে রয়েছে আম। আর আম মানে আমার আর কিছুই লাগবে না, আমার ব্রেকফাস্টেও আম, আবার লাঞ্চে আম, পারলে বিকেলেও আম, আবার রাতেও রুটির সাথে আম, মানে ভাত রুটি মুড়ি যা বলবে সবের সাথে আমার আম হলেই হয়ে যাবে। তো এই যে আম আনা তো শুরু করে দিয়েছে, দুদিন বাদে বাদেই বলবে আম আছে তো, নাহলে আবার আম নিয়ে আসবে। যাই হোক একটু মজা করলাম। আর এখানে দেখো ম্যাগি এনেছে, একটু চাউমিন এনেছে, এই তো টুকিটাকি এই বাজারই করা হয়েছে। ব্যাস দেখো দেখতে কি ভালো লাগছে না। আর এখানে রয়েছে এই যে শসা, মানে এগুলো তো নিত্যদিনের মানে বাজার একটু লাগেই, শসাটা একটু বারো মাসই লাগে। আর এনেছে কচি ঝিঙে। আর এদিকে মাছ আনা হয়েছে, মাছের মধ্যেই কাতলা মাছ রয়েছে, আর এখানে রয়েছে মাছের তেল পটকা।
সকাল দশটা মতো বাজে, চলে এসেছি এখন জলখাবার বানাতে। আজকে জলখাবারে রয়েছে শসা, একটা ছোটো সাইজের শসা নিয়েছি, আর হচ্ছে কাঁচা মিঠাই আম, এখন তো বাজারে খুব উঠেছে আর খেতে ভীষণ ভালো লাগে আমাদের, এটা নিয়ে নিলাম কাঁচা মিঠাই আম। আর রয়েছে সাথে সবেদা, সেটাও দুটো টুকরো নিয়ে নিয়েছি। আর রয়েছে চিয়া সিড বা সাবজা সিড যেটা বলা হয়, সেটা জলে মানে ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে লেবুর রস আর হচ্ছে মধু দিয়েছি। তো এটা হচ্ছে বাবাইয়ের জলখাবার, তো এটা বাবাইকে দিয়ে আসবো, আমিও খাবো আর কি। তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আজকের এই জলখাবারটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আজকে
এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মাছ ভাজা, দুবারে মাছটা ভাজতে হবে। আর এই যে তেল পটকাটা মাখিয়ে রাখা আছে, যে যখন খাবে তখন গরম গরম তাকে ভেজে দেবো।
আর যে সবজিগুলো আনা হয়েছে সেই সবজিগুলো আলাদা আলাদা প্যাকিং করে ফ্রিজে রেখে দেবো। আর মানে শসা আর সবেদা এটা ঝুড়ি করে বাইরেই রাখবো, এটা ফ্রিজে রাখবো না, ফ্রিজে রাখলে ভুলে যাই বার করতে। বিস্কুট বার করে রেখেছি, মিস্ত্রি রয়েছে, মিস্ত্রিদের তো বিস্কুট লাগে, বিস্কুট আর চা ওদেরকে দিই, তাই বিস্কুটটা বার করে নিলাম। এদিকে চা করে নিয়েছি, মিস্ত্রিকে দিয়ে আসবো। এই তো সংসারের কাজ চলছে, আর এদিকে অন্যান্য কাজগুলো কমপ্লিট করতে থাকি, রান্নাও করতে থাকি, এই আর কি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর আমাদের তো এখন মানে ঠাকুর পুজো দেওয়া নেই আর কি, তোমরা তো জানোই যে কেন ঠাকুর পুজো দিচ্ছি না। তো ধূপকাঠি দেখাই আর কি, স্নান করে এসেছি, ধূপকাঠি দেখাচ্ছি, সব ঘরে ধূপকাঠি দেখিয়ে দেবো, এই তো। আর আজকে আমি শ্যাম্পু করেছি, তোমাদের তো বললামই সকালবেলা যে আজকে পঁচিশে বৈশাখ, তো আমার একটা ছোট প্রোগ্রাম রয়েছে, তার জন্য আর কি শ্যাম্পুটা করতে হলো। আর ঘরে তো সবসময় নোংরা উঠছে, তার জন্য আরও দুদিন অন্তর শ্যাম্পু করতে হয়।
দুপুরের মেনু তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখাই, এখানে রয়েছে গরম গরম ভাত, আর এখানে রয়েছে টকের ডাল, আম দিয়ে টক ডাল। আজকের ডালটা একদম পাতলা করে বানিয়েছি, মানে একেবারেই পাতলা যাকে বলে। এই যে আম তো মানে ভেতরে আছে, সর্ষে ফোড়ন, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টকের ডাল। এখানে রয়েছে কাঁঠালের দানা ভাজা, মানে কাঁঠাল আমরা পেলে সেই কাঁঠাল খাই না খাই দানাটা রেখে দিই, তো আমাদের খুব ভালো লাগে খেতে। কাঁঠালের দানা ভাজা হয়েছে এখানে। আর এখানে রয়েছে উচ্ছে আলু দিয়ে ভাজা, আর এখানে রয়েছে মাছের তেলের একটা বড়া। আর এখানে একটু তড়কা বানিয়ে রেখেছি বিকেলের জন্য, মানে মানে অর্ধেকটা বানিয়ে রেখেছি, রাত্রেবেলা আবার ওটাকে একটুখানি অন্যরকমভাবে বানানো হবে, ডালটা বানিয়ে রেখেছি আর কি। আর এখানে রয়েছে কাতলা কালিয়া। এই হলো আজকের রেসিপি। তোমরা
আজকে পঁচিশে বৈশাখের দিন ভাবছি এই লাল রঙের শাড়িটাই পরবো, তার সাথে এই ব্লাউজটা পরে নেবো। এটা অন্য শাড়ির একটা ব্লাউজ, দেখলাম এই শাড়িটার সাথে ভালো ম্যাচ করে যাবে, তার জন্যই ব্লাউজটা বার করেছি। তেমন কিছু সাজবো না আজকে, মেঘ করেছি, যখন তখন বৃষ্টি আসতে পারে। তো চলো শাড়িটা পরে নিয়ে তোমাদের সামনে আসছি।
দেখো বন্ধুরা, বিকেল পাঁচটা বাজে, আর এদিকে আকাশ ভেঙে এখনই মনে হচ্ছে বৃষ্টি আসবে। সারাদিনই প্রচণ্ড গরম, মানে এত গরম লাগছে আজকে সহ্য করতে পারছি না। একটা ভিডিওতে দেখলাম যে সোনারপুরের দিকে অনেকটা ঝড় বৃষ্টি হয়েছে, তো আম গাছ থেকে অনেক আম পড়েছে, আম কুড়োচ্ছে, দেখে তো আমার ভীষণই ভালো লাগছে। তখনই মনে হচ্ছে যেন ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এই বলতে বলতেই দেখো আমাদের এখানেও বেশ আকাশ, মানে আকাশে একটা মেঘ করে আছে, মানে উত্তর আকাশে মেঘ দেখছি। এবার একটা সাইডে মেঘ আছে, এক সাইডে মানে একটু পরিষ্কার দেখা যাচ্ছে। তো মনে হচ্ছে আমাদের এখানেও একটু বৃষ্টি আসলেও আসতে পারে। একটু আগে মেঘের গর্জন শোনা যাচ্ছিল। যাই হোক, আজকে পঁচিশে বৈশাখ, এখনই রেডি হতে যাব, আমাদের একটা ছোট্ট প্রোগ্রাম রয়েছে। তো এই তো আকাশের অবস্থা দেখো, এখন বৃষ্টি হলে হয়ে গেলে পারে, যখন বেরোবো তখন বৃষ্টি হলে তো মানে শাড়ি টাড়ি ভিজে একাকার হয়ে যাবে। দেখো শাড়ি তো পরা হয়ে গেছে হয়ে গেছে আর কোন হারটা পরবো সেই নিয়ে অনেকক্ষণ ধরে ভাবছি। গোল্ডেন হার পরে দেখলাম একদম ভালো লাগছে না, তারপরে এই পুঁতির হারটা বার করেছি, যে মনে হলো যে এটার সাথে যাবে, মানে ব্লাউজটার সাথে ভালো যাবে। কিন্তু ওর একটা প্রবলেম হচ্ছে, এর যে লকেটটা, লকেটটা হচ্ছে লুজ, লুজ করে এমনি করে ঢোকাতে হয়। তো এবার পরছি, কিন্তু রাস্তায় যদি খুলে যায় তাহলে হারিয়ে গেল, হারিয়ে যাবে, পেলে তো ভালো, তাহলে হারিয়ে যাবে। দেখো তো কেমন বানিয়েছে। সাড়ে ছটা বাজতে যায়, আমি রেডি হয়ে গেছি। আমাদের সাতটার মধ্যে প্রোগ্রাম শুরু, কাছেই, বাড়ির কাছেই, ঠিক আছে। তো এই হারটা পরলাম, আর এর এই হারের সাথে কানেরও রয়েছে, এই দেখো কানেরটাও খুব সুন্দর, এই দেখো, ঠিক আছে, বোঝা যাচ্ছে? এই কানেরটা পরছি, বাস ফুল রেডি। জাস্ট চুলটা একটা ক্লিপ দেবো, কিছু বাঁধবো না, এমনি একটা ক্লিপ দেবো। দেখো ভাল লাগছে, আমার তো ভাল লাগছে।
এই তো চলে এসেছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গলায় মালা পরিয়ে শুরু হলো আজকে আমাদের শ্রদ্ধার্ঘ্য। একে একে প্রত্যেকেই গান, কবিতা এবং নৃত্যের মাধ্যমে আজকে প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছে।